হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আমরা ভালোই আছি। তো আজকে দুপুরের রান্না বান্না থেকে শুরু করলাম। এখানে হচ্ছে চিকেন রান্না করতেছি, আজকে আর ফ্রাই করিনি, মানে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা আমি পরে দিচ্ছি, আগে দেইনি, মশলা দিলে পুড়ে যাবে এই জন্য। তো একে একে এখন আমি সব মশলা দিয়ে দিব। আর আমার বাচ্চারা হচ্ছে স্কুলে আছে, তাই এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি এখন এখানে সবজিটা মিক্স করে দিয়েছি, আর এখন অবশ্য মশলা টশলা দিয়ে দিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিব, কোনো পানি দেব না, এইভাবে রেখে দিব যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। তো এখন আমি এটাকে ডেকে রেখে দিচ্ছি, আর এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, এটা হতে থাক। আজকে দুদিন থেকে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে এবং বৃষ্টি হচ্ছে সাথে সাথে। তো ঠান্ডার মধ্যে কিছু কুরকুরে খেতে ইচ্ছে করে, এরপরে হচ্ছে অসুস্থ, দাঁতে ব্যথা, আরও অনেক কিছু, এগুলার মধ্যে দিয়েই জীবন যাচ্ছে। তো আর জীবন থেমে থাকে না। এই যে সন্ধ্যাবেলা এখন চলে আসছি পেঁয়াজু ভাজতে। তো আমি মনে হয় গরম পানি দিয়ে ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, পাঁচ মিনিটের জন্য হয়ে গিয়েছে। মসুর ডাল ছিল, এগুলো একটু লাল লাল করে ভেজে নেই। এখানে কয়টা, চারটা চারটা আটটা, আর কতগুলো থেকে গিয়েছে। তো বাচ্চারা ঘুম থেকে উঠলে ওগুলো আমি ভাজবো, আর এগুলো এখন নিয়ে যাচ্ছি। তো আমার হচ্ছে কিছু নারিকেল ফ্রোজেন ছিল, এই যে আমি এনেই মানে ফ্রোজেন করে দিই। এখানে দুটো এলাচও দিয়ে দিলাম, আর চিনিটা অবশ্য দিয়ে দিয়েছি, অনেকে গুড় দিয়ে করে থাকে। তো আমি কয়েকটা নারিকেলের পুলি পিঠা করব চালের গুঁড়ি দিয়ে যেটা। তো যেহেতু ফ্রোজেন নারিকেল, তো এটাকে একটু ঠেলে নিতে হবে যাতে পানি পানি ভাবটা আসে না। আর নারিকেলের আঁশগুলোও দিয়ে দিয়েছে ওরা, তেল আসে এগুলোর। তো পরে দিয়ে পিঠাটা আমি বানিয়ে আর আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি।
আজকে
রাতকে জন্য এই যে চিকেন কারি, উপর দিয়ে দনা পাতা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর জামিরের মাছ, এখানে আছে রাইস, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি।
তো এখানে হচ্ছে আমার টমেটো আমি কেটে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, সিদ্ধটা তাড়াতাড়ি যাতে হয়। এই যে ভর্তা করব, রসুনগুলো হয়ে গিয়েছে, এগুলো নামিয়ে ফেলি। অনেক গরম, হাত দিতে পারতেছি না, এই যে চুলার উপরে নামিয়ে দিচ্ছি। তো এটা আরেকটু হোক, তারপরে নামিয়ে মাখিয়ে নিব। আর আমার হাজবেন্ড হচ্ছে একবার চলে আসছে খাওয়ার জন্য, এদিক সেদিক ঘুরে চলে গিয়েছে। ওকে, তো কয়েকদিন আগে একটা ভিডিওতে ওয়াহিদা আপুই বলি, ওয়াহিদা আপু, ওনাকে তো আমার খুবই পছন্দ, ওনার আমি একজন ভক্ত। তো উনি হচ্ছে বলছিলেন যে রান্না করতে করতে আমাদের মেয়েদের ঘুম থেকে উঠে রান্না করতে হয়, অসুস্থ হওয়ার আগেও রান্না করতে হয়, অসুস্থ হওয়ার পরে। এটা একদম সত্য কথা। তবে কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে আসলে এটা এরকম না, অন্যরকম। তো জানি না, আমার ক্ষেত্রেও সেম একই রকম। আজকে আমার বিশ বছরের সংসার, তো রেস্ট নেই, যেহেতু প্রবাসে থাকি। আর দেশে গেলে কয়েকদিনের জন্য, বাবার বাড়িতে গেলে, মায়ের বাড়িতে গেলে ওখানে একটু রেস্ট করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। আর আমার মনে হয় বিশ বছরের মধ্যে মনে হয় আমি এক বছরই দেশে কাটাইনি, এরকম গেলে হয়তো জাস্ট কয়েকদিনের জন্য যাওয়া হয়ে থাকে। তো এভাবে আর ভালো লাগে না, একবার হলে মনে হয় দেশে চলেই যায়, এখানে থাকতে আমার আর ইচ্ছা করে না, কিন্তু বাচ্চাদের জন্য থাকতেই হবে, কিছুই করার নেই, এটাই লাইফ।
তো এখানেও আপনারা একটা হাত দেখতে পাইরা, এটা হইলো মেইন বাবুর্চির হাত। দেখিয়া তো বুঝতেই পাররা মানে চাটনিটা কিভাবে বানানো হচ্ছে। তো যাই হোক, আসলে এটা গরম ছিল।